আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কয়েকদিন যাবত একটানা বৃষ্টি হচ্ছে আর আজকে একটু রোদ উঠেছে। আজকে আকাশটা অনেকটাই পরিষ্কার। তো আমাদের যেহেতু ড্রাগন ফল গাছটাতে ড্রাগন ফল হয়েছে, তো ভাবলাম আজকে একটু দেখে যাই ফলগুলোকে। তো এসে দেখলাম হচ্ছে দুইটা ফলই পেকে গিয়েছে আর মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হয়ে গিয়েছে। তো ভাবলাম দুইটা ফলই ছিঁড়ে নিয়ে যাই। আর আমাদের গাছগুলো আসলে তেমনভাবে যত্ন নেওয়া হয় না, তো যত্ন নিলে হয়তো বা আরও বেশি ভালো হতো। তো যাই হোক, যাই হয়েছে তাই আলহামদুলিল্লাহ। আর আমাদের গাছের ড্রাগন ফলটাও খুবই মাশাআল্লাহ মিষ্টি হয় আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো আমার বোন হচ্ছে একটা গাছ থেকে ছিঁড়েছে একটু ভিডিও করে দেখানোর জন্য, আর আমিও হচ্ছে আরেকটা ছিঁড়ে ফেলেছি। যেহেতু কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে তাই আম্মুকে বলছিলাম যে ভুনা খিচুড়ি রান্না করতে। তাই আজকে আমার আম্মু আমাদের আবদারে ভুনা খিচুড়ি আর সাথে হচ্ছে গরুর মাংস রান্না করবে। তো এখন হচ্ছে গরুর মাংসটা রান্না করছে। মশলাটা ভালো মতো কষিয়ে এখন হচ্ছে মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো মাংসগুলো দেওয়ার পরে এখন ভালো মতো নাড়াচাড়া করে নিবে। বৃষ্টির দিনে কম বেশি সবার ঘরেই হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে মাংস এগুলো রান্না করা হয়। আর আসলে বৃষ্টির সময় হচ্ছে ভুনা খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, তাও যদি হয় মায়ের হাতের। মায়ের হাতের রান্না এমনিতে আসলে সবারই পছন্দ, সবার মায়ের হাতের রান্নাই আসলেই খুবই মজা হয়। আমরা সবাই কিন্তু আসলে যার যার মায়ের হাতের রান্না খুবই পছন্দ করি। আসলে এইটার টেস্ট অন্য কিছুর সাথে তুলনা করলে হয় না। গরুর মাংস রান্না করার পর এখন আমার বোন চা বানাচ্ছে। আর সন্ধ্যাবেলা তো চা না হলে হয়ই না। চাটা আসলে আমার মেজো বোনই বানায়, আর ওর হাতের চা আসলেই খুবই মজা হয়। ওর হাতের চাই আমাদের সবার খুবই পছন্দ। তো এখন ও হচ্ছে চা বানাচ্ছে। প্রথমে পানিটা বসিয়ে নিয়েছে। পানিটা গরম হয়ে যাওয়ার পরে এখন এখানে চা পাতা দিয়ে দিল। আর চাটা আসলে এক একজন এক একভাবে বানায়, তো কেউ কেউ হচ্ছে দুধের মধ্যে তারপর চা পাতা দেয়। ওইভাবে বানালে আসলে আমাদের কাছে তেমন বেশি একটা ভালো লাগে না, চাটা তেমন ঘন হয় না। কিন্তু এইভাবে যদি লিকারটা ঘন করে তারপর দুধ দেওয়া হয় তাহলে কিন্তু চাটা খেতেও খুবই মজা লাগে আর চাটা অনেক ঘন হয়। তো এইভাবেই হচ্ছে আমার বোন সবসময় বানায়, আর ওর হাতের চাটা কিন্তু আসলেই খুবই মজা হয়। সো চাটা প্রায় হয়ে এসেছে আর চায়ের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন সবার জন্য চা নিয়ে আসলো। আর কার কার চা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রান্না করা হচ্ছে খিচুড়ি। এখন আমার মা খিচুড়ি রান্না করছে। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে সাথে কিছু মশলা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছে। আর এখন দিচ্ছে একটু বাদাম বাটা। আর এটা হলো ভুনা খিচুড়ি রান্না করবে। তো যা যা দেয়া দরকার সব ধরনের মশলা দেওয়ার পরে এই মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছে।
দেন এখানে দিয়ে দিল চাল আর হচ্ছে ডাল। তো চাল আর ডালের পরিমাণটা আমি বলতে পারছি না যে কতখানি দিয়েছে। সো যাই হোক, সব কিছু দিয়ে তারপর সাথে কিছু টমেটো দিল। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপর সাথে এখানে একটু লিকুইড দুধ দিল, আর লিকুইড দুধটা হচ্ছে একটু গুঁড়ো দুধ পানির সাথে মিশিয়ে তারপর এখানে দিয়েছে। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিল, আর সাথে কিছু কাঁচামরিচ। এখন দিল এখানে টক দই। তো এই সব কিছু দিলে কিন্তু খিচুড়ির ফ্লেভারটাও খুবই মজা হয়। আর আপনাদের কাছে বিরিয়ানি ভালো লাগে না খিচুড়ি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে অবশ্য চিকেন বিরিয়ানিটাই বেশি ভালো লাগে আমার মায়ের হাতের। তো এখন পোলাও চাল আর ডালটা অনেকটাই ফুটে উঠেছে, এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছে, না হলে হচ্ছে নিচে লেগে যায়। খিচুড়িটা অনেকটাই হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলেই খিচুড়িটা হয়ে যাবে। আর খিচুড়ির কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আরও কিছুক্ষণ খিচুড়িটাকে নাড়াচাড়া করে দমে দিয়ে রাখতে হবে। ফাইনালি খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এখন এই খিচুড়িটাকে নামিয়ে নেওয়া হবে। এখন আমরা সবাই একসাথে বসেছি খাওয়া দাওয়া করার জন্য, আর সাথে হচ্ছে গরুর মাংস আর সালাদ। আর আমার জন্য হচ্ছে আমার মা খুব সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে প্লেটের মধ্যে আলাদাভাবে। তো এখন আমি খাওয়া দাওয়া করে নিব। আর খিচুড়িটা আসলে খুবই মজা হয়েছিল, আর সাথে গরুর মাংসের সাথে খুবই ভালো লাগছিল। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
ভিডিও।
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কথা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।